দর্শক বন্ধু, আজকের বশীকরণ দূর থেকে করুন, আপনার ভালোবাসার মানুষ আপনাকে পাবার জন্য অস্থির হয়ে উঠবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। তার অন্তর জ্বলে পড়ে ছাই হবে, ছটপট করবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। হ্যাঁ দর্শক বন্ধু, আজকের এই সহজ বশীকরণ উপায়টি করবেন একটি বেল পাতার উপরে শুধু আপনার ভালোবাসার মানুষের নাম আর একটি মন্ত্র লিখে এই পদ্ধতিটিতে আগুনে জ্বালিয়ে দিন। মাত্র একদিন এই উপায়টি করলে সেই ভালোবাসার মানুষ যত দূরে থাকুক আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য তার মন ছটপট করবে, সে নিজের স্বইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে। হ্যাঁ দর্শক বন্ধু, হয়তো আপনার ভালোবাসার মানুষের মন খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, আপনাকে অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না, গুরুত্ব দেয় না, আপনাকে সহ্য করতে পারে না। অথচ দর্শক বন্ধু, ওই মনের মানুষের জন্য আপনি দিন রাত কষ্ট পাচ্ছেন, রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, আপনার কাজকর্মে একদমই মন নেই। হয়তো আপনাদের ভালোবাসা দু বছর, চার বছর বা ছ মাসের একটি মধুর সম্পর্ক ছিল, যে কোনো কারণবশত আপনাদের সেই সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেছে। এখন কেউ কাউকে আর ভালো লাগে না, আপনাকে কোনো গুরুত্ব দেয় না, দিনের পর দিন আপনাকে অবহেলা করছে। অথচ ওই ভালোবাসার মানুষের জন্য আপনি দিনরাত কষ্ট পাচ্ছেন। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে আজকের এই সহজ উপায়টি করুন। নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। যে সকল দর্শক বন্ধু আমার নিত্য ভিডিও দেখে আমার এই চ্যানেলটিকে আপনাদের ভালোবাসায় অনেক দূর আমি পৌঁছে গেছি দর্শক বন্ধু, কারণ আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছেন তার জন্য আমি আপনাদের উপকারে আমি বহুদূর পৌঁছে গেছি। এখনও পর্যন্ত যে সকল দর্শক বন্ধু নিত্য আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি আমাকে বা আমার চ্যানেল আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন দর্শক বন্ধু, আজকের দূর থেকে কিভাবে বেলপাতার উপরে নাম লিখে আর একটি মন্ত্রর দ্বারা সেই রাগী, জেদি, অহংকারী ভালোবাসার মানুষকে কাছে টানা যায় সেই বিষয় আলোচনা করব। দর্শক বন্ধু, কি করতে হবে, যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন একটি নিখুঁত বেলপাতা আপনাকে সংগ্রহ করে নিতে হবে। আর এই কাজটি দর্শক বন্ধু আপনি রাতের আধারে করতে পারবেন, সূর্য ডুবে যাবার পরে, সন্ধ্যা রাত্রির পরে আপনি যখন খুশি রাত বারোটার আগে করতে পারবেন। কি করতে হবে দর্শক বন্ধু, ওই বেলপাতার মধ্য যে পাতা তার মধ্যে একটি মন্ত্র লিখতে হবে, আর এক সাইডের বেলপাতায় আপনার নাম আর এক সাইডের বেলপাতায় সেই ভালোবাসার মানুষের নাম লিখতে হবে। চলুন মন্ত্রটি জানা যাক। মন্ত্রটি হলো ওম মন মোহিনী অমুক অমুকাং বস মানায় মম কুরু ফট সোহা। এই মন্ত্রটি লিখে দর্শক বন্ধু লাল কালির পেন দিয়ে লিখবেন। তারপরে কি করতে হবে, কর্পূর দিয়ে ওই বেলপাতাটি আগুনে জ্বালিয়ে দিন। আপনি তিন থেকে চার দিনের মধ্যে বুঝতে পারবেন আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসবে। আবারও বলছি, মধ্য পাতায় মন্ত্র লিখবেন, আর এক সাইডের পাতায় আপনার নাম আর এক সাইডের পাতায় আপনার ভালোবাসার মানুষের নাম লিখে এইভাবে করুন। দেখুন সে নিজের স্বইচ্ছা।